ফালাকাটা পুর এলাকা নোংরায় মুখ ঢাকছে। গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে ফালাকাটা শহরকে গত 3 বছর আগে পৌর এলাকায় রূপান্তরিত করেছিল রাজ্য সরকার। 2022 সালে ফালাকাটা পৌরসভার নির্বাচন হয়েছিল। ফালাকাটা পৌরবাসীর পৌর এলাকার পরিষেবা নিয়ে বিস্তর অভিযোগ, পরিষেবা পাচ্ছেন না ফালাকাটার বাসিন্দারা। পুরসভা গত 2 মাস ধরে ফালাকাটার পৌর এলাকা থেকে কোনো নোংরা আবর্জনা তুলছে না। ফলে ফালাকাটা পুর এলাকার প্রায় সব ওয়ার্ডেই নোংরা আবর্জনায় স্তূপ জমেছে, ছড়াচ্ছে মশাজনিত রোগ। ওয়ার্ডে ওয়ার্ডে এতটাই নোংরা আবর্জনার স্তূপ, রাস্তায় হাঁটা চলার অবস্থা পর্যন্ত নেই। পৌর এলাকায় এখনও কোনো ডাম্পিং গ্রাউন্ড তৈরি হয়নি। ফলে নোংরা আবর্জনা ফেলানোর নিয়ম সমস্যায় পড়তে হচ্ছে পুরসভাকে। নোংরা সমস্যায় বিজয় ক্ষুব্ধ শহরের বাসিন্দারা। বিরোধীরা কিন্তু পৌর বোর্ডকে কাঠগোড়ায় দাঁড় করিয়েছে। ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন এ বিষয়ে কি বললেন শুনে নেব। স্থানীয় বাসিন্দারা এ বিষয়ে কি বলছেন শুনে নেব।
বলবেন বিষয়টা।
মানে এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকের রাস্তা। রাস্তাটার অবস্থা এই ধরনের, মানে এক এক সময় তো কি হয়, প্রচণ্ড নোংরা গন্ধ বেরোয়। আমরা যে এই রাস্তার সামনে দিয়ে হাইটে অবধি যাই, সেখান থেকে প্রচণ্ড গন্ধ বেরোয়। আর শুধু সেটা না তো, বৃষ্টির সময় কোনো পরিষ্কারই করা হয় না। শুধু রাস্তা না, ড্রেনেরও সেম অবস্থা। একটু বৃষ্টি হইলেই প্রচণ্ড ভরে যাবে নোংরা জল দিয়ে, সেগুলো পাড়ায় পাড়ায় ঘরে ঢোকা, এগুলো তো মানে ঠিক না, না এগুলো তো একটা প্রপার ব্যবস্থা নেওয়া দরকার। কারণ এই যে মানুষ অসুস্থ হয় এত হেন তেন, এগুলোর পিছনে তো এইসবের মানে ক্লিনিংও তো একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস না। আমরা যেখানে যেই রাস্তা দিয়ে হাইটে যাই, সেই রাস্তাটাই যদি ক্লিন না থাকে বা সেই ড্রেনগুলোই যদি পরিষ্কার না থাকে, তাহলে মানে আমরা স্বচ্ছভাবে থাকবো কিভাবে, পরিষ্কারভাবে জীবনযাপন করবো কিভাবে? এত নোংরা রাস্তাঘাটে এই রাস্তাটায় আসাই যায় না, সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে যাইতেই পারে না। না একটা প্রপার লাইট লাগানো আছে, রাতের বেলা হইলেই এখানে দুনিয়ার বাজে আড্ডা, তারপর এই ধরনের নোংরার কথা তো বললামই। তো এইটার যত তাড়াতাড়ি সম্ভব একটা ব্যবস্থা নেওয়া দরকার আমার মতে।
আপনি কি এই ওয়ার্ডেরই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ড, এটা ফালাকাটা সুভাষপল্লী, আমার বাড়ির পেছনের জায়গা এটা।
কি নাম?
পিউপাল।
ফালাকাটা পৌরসভা নিয়ে এলাকাবাসীর তথা পুরো ফালাকাটার পৌরসভা এলাকার জনসাধারণের বিস্তর অভিযোগ রয়েছে। ফালাকাটা যে পৌরসভা পৌর বোর্ড ন্যূনতম পরিষেবাটুকু দেয় না। আজকে আপনারা দেখুন, 2022 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়েছে, মার্চে বোর্ড গঠন হয়েছে, 3 বছর অতিক্রান্ত, আজ পর্যন্ত এলাকার যে ন্যূনতম পরিষেবা, নালা পরিষ্কার, বাড়ি বাড়ি পানীয় জল, কোনো পরিষেবা নেই। জায়গায় জায়গায় আপনারা দেখতে পারবেন নালাতে ময়লা জমে আছে, বর্ষাকালে জল উপচে মানুষের বাড়িতে প্রবেশ করছে, এরপরে এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা হচ্ছে, ডেঙ্গু ছড়াচ্ছে। আমরা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে পৌরসভা নিকট আবেদন করছি, যত দ্রুত সম্ভব শহর এলাকায় যে আপনার জঞ্জাল জমে আছে, জায়গায় জায়গায় পাহাড় স্তূপ রয়েছে, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন এরকম পুরো শহরে রয়েছে, জঞ্জাল পরিষ্কার, নালা পরিষ্কার করুক এবং যে সমস্ত বাড়িতে জলের লাইন পড়ে আছে 80% বাড়িতে এখন জলের লাইন রয়েছে, যে জল নেই, সেই ব্যবস্থা করুক। আলো তো ছেড়ে রাস্তাঘাট ছেড়ে দিলাম, এগুলো বাজে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। সামনেই বর্ষাকাল, কী হবে জানি না। প্রথম পর্যায়ে আমরা আবেদন করছি, এলাকায় যে জঞ্জাল, এই আবর্জনা যে স্তূপ জমে রয়েছে, চেয়ারম্যানের ওয়ার্ড বলুন সবখানেই রয়েছে, এগুলোকে যত দ্রুত সম্ভব পরিষ্কার করে ফালাকাটাবাসীকে নিস্তার দিতে।
নাম?
ধন্যবাদ। আমি Mrinmoy Sarkar, Vice President Alipurduar District Congress Committee তথা প্রেসিডেন্ট ফালাকাটা ব্লক কংগ্রেস কমিটি।
দেখুন, ফালাকাটা পৌরসভা হয়েছে সাধারণ মানুষের উপরে শুধুমাত্র ট্যাক্সের চাপটাই বেড়েছে, আর এখানকার কিছু নেতাদের বিভিন্ন কারণে আর অকারণে কাটমানির বহরটা একটু বেড়েছে, কিন্তু মানুষের পরিষেবা কিছুমাত্র বৃদ্ধি পায়নি। আজকে যদি আমরা দেখি, ফালাকাটা শহরের যত্রতত্র জঞ্জালের স্তূপ পড়ে আছে। মাঝে মাঝেই আমরা শুনি 6 মাস এক বছর পর পর ডাম্পিং গ্রাউন্ড হবে, এ হবে, সে হবে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হবে, কিন্তু আসলে কোনোটাই হচ্ছে না। ফালাকাটা পৌরসভা আজকে প্রায় 3 বছর হতে চলল, কি পরিষেবা পেয়েছে সাধারণ মানুষ? এখনো ফালাকাটা পৌরসভার মাঝখানে অল ওয়েদার রোড নেই, সর্বত্র নয়, 20% এলাকাতে এখনো ড্রেন নেই। মানে শুধু 20% এলাকাতেও ড্রেন করে সারতে পারে নাই, 80% বাদই দিলাম আমি। তো সেখানে ফালাকাটা পৌরসভায় আজকে যে নরক হয়ে আছে, হাটখোলা যান আপনি দেখতে পাবেন, আপনি নেতাজি রোড দিয়ে হাঁটুন দেখতে পাবেন, আপনি বাস স্ট্যান্ডের সামনে যান দেখতে পাবেন যে আবর্জনা, সেখানে আবর্জনার পাহাড় জমেছে এবং তার পাশ দিয়ে যাওয়া যায় না। এর মধ্য দিয়ে কি রোগ ব্যাধি সবই ছড়াচ্ছে। আর সরকারের হাতে কিছু নেই, সরকারের দেওয়ার মতো এখন আর কিছু নেই, সরকার পরিষেবা এখন দিতে পারছে না। আর তার সঙ্গে সঙ্গে ফালাকাটা পুরসভায় যেটুকু আসছে, যে সাধারণ মানুষের কাছ থেকে যে ট্যাক্স সংগ্রহ হচ্ছে, ট্যাক্সের বহর যদিও কয়েক গুণ বেড়ে গেছে, এই টাকা কাউন্সিলরের মধ্যে বাটোয়ারা হচ্ছে। তারা বাটোয়ারার জন্যই কাউন্সিলর হয়েছে, কাটমানি তাদের একমাত্র উদ্দেশ্য, যার জন্য সাধারণ মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না।